নমস্কার বন্ধুরা, আজকে বিশেষ কারণে একটা আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা সবাই জানেন যে আগামীকাল 15 তারিখ বা 15ই জুলাই সুপ্রিম কোর্টে একটা ঐতিহাসিক বিষয় নিয়ে একটা শুনানি আছে বা হিয়ারিং আছে। এবং আমরা সবাই জানি যে আমাদের যে হিয়ারিংটা, ডিএর যে হিয়ারিংটা, সেই ডিএর হিয়ারিংটা 60 নম্বরে আছে। কেউ কেউ বলছেন যে 60 নম্বরে যে হিয়ারিং থাকে সাধারণত সেটা হচ্ছে ফাইনাল ডিসপোজালের জন্য থাকে। বিষয়টা যদি তাই হয় তাহলে ফাইনাল ডিসপোজালের জন্য যে মামলা থাকে তাহলে সেটা তো নিয়ম অনুযায়ী ফাইনালি ডিসপোজ করা উচিত, মানে হিয়ারিংটা কমপ্লিট করে ডিসপোজ করা উচিত আর কি। তো এই জাস্টিফিকেশানে হয়তো সবাই ভাবতে পারেন যে আগামীকাল হিয়ারিংটা হবে বা হওয়ার সম্ভাবনা প্রবল আছে বলে আমরা মনে করি আর কি। তবে একটা বিষয় আমি বলি যে অতীতের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে অভিজ্ঞতাটা খুব একটা ভালো নয়। ইংরেজিতে একটা কথা আছে না, a burnt child dreads the fire, মানে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় করে। এই 60 নম্বর, 40 নম্বর, 50 নম্বর এরকম এর আগেও দেখেছি আমরা। ঠিক তার আগে হিয়ারিংগুলো হয়ে গিয়ে যখনই ডিএর হিয়ারিংয়ের সময় আসে তখনই বিচারপতিদের সময় থাকে না, না হলে আর একটা নতুন করে দিন ঘোষণা করে, আর একটা নতুন করে ডেট ঘোষণা করে। অতীতে তাই হয়েছে। কিন্তু এই নিয়ে কতবার উঠলো নিশ্চয়ই আপনারা জানেন সবাই। সবচেয়ে বেশি আশঙ্কার বিষয় যেটা আরও যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে প্রধান বিচারপতি আমাদের কলকাতায় এসেছিলেন, কলকাতা হাইকোর্টের একটা প্রোগ্রামে, এবং সেই প্রোগ্রামে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন। এবং একটা হোটেলে একান্তে একটা বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সে বৈঠকটা হয়নি বলে শোনা যাচ্ছে। কিন্তু আবার কেউ কেউ বলছেন যে মঞ্চে বসেও কিছু কিছু কথাবার্তা হয়েছে। এবং সবারই আশঙ্কা যে আদৌ আগামীকাল যে ওই ডিএর হিয়ারিংটা হয় কিনা। এখন আমরা এর আগেও দেখেছি যে হাইকোর্টে যখন ডিএ মামলার হিয়ারিং হবে, ফাইনাল ডিসপোজাল হবে, তার আগের দিন দেখা গেল যে নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বেরোলেন এবং প্রধান বিচারপতির সঙ্গে কি কথাবার্তা হলো, আলোচনা হলো, তারপরে কিন্তু আবার অন্য রেজাল্ট। কিন্তু ফাইনালি আটকানো যায়নি। কিন্তু ফাইনালি কলকাতা high court কিন্তু রায় দিয়েছিল যে ডিএটা কিন্তু সাংবিধানিক অধিকার এবং বৈধ অধিকার, কর্মচারীদের বৈধ অধিকারের মধ্যে পড়ে, সেই জন্য ডিএটা মিটিয়ে দিতে হবে। তো স্বাভাবিকভাবে যতই কথাবার্তা বলুক না কেন, যতই আলোচনা করুক না কেন, সংবিধানে লিপিবদ্ধ যে অধিকার আছে আমাদের, সেই অধিকারের মধ্যেই কিন্তু এই ডিএর অধিকারটা আছে এবং সেটা হাইকোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এবং রোপা 2009 অনুযায়ী যে মামলাটা হয়েছে, রোপা 2009-এও কিন্তু পরিষ্কারভাবে বলা ছিল যে বছরে দুবার করে ডিএ দেওয়া হবে। বামফ্রন্ট সরকার যখন ছিল, রোপা 9 যখন চলছিল, তখন কিন্তু বছরে দুবার করে ডিএ দিচ্ছিল। ঠিক একইভাবে ওই যখন 2011 সালে ক্ষমতায় এলো, প্রথমের দিকে কিন্তু এই মমতা সরকার বা তৃণমূল সরকার তারাও কিন্তু বছরে দুবার করে ডিএ দিচ্ছিল। হঠাৎ করে তারপরেই যখন দেখলো সারদা কেলেঙ্কারি সামনে এলো বা আরও জব কেলেঙ্কারিটারি সামনে এলো, তখন দেখলো যে মানুষকে আমাদেরকে ধরতে হবে, বেশি পরিমাণ মানুষকে। তখন কি করলো, এই ডিএর টাকা কাটছাট করতে শুরু করলো। সরকারি কর্মচারী, শিক্ষক, অধিকৃত সংস্থার কর্মচারী, শিক্ষাকর্মী, তাদের টাকা মেরে সেই টাকাতে জনগণের হাতে টাকা তুলে দেওয়ার একটা পরিকল্পনা সরকার করলো। যার কারণ জনগণকে হাতে রাখতে হবে, তাদের ভোটটা কিনতে হবে। সেই কাজটা কিন্তু খুব সুচারুভাবে করে যাচ্ছে এবং তার একটা ভালো ফলও পাচ্ছে এই সরকার। এবং এটা একটা নেশায় পরিণত হয়ে গেছে। আগামী দিনে এটা থামাবে বলে মনে হয় না, সুপ্রিম কোর্ট যদি না বাধ্য করে। আশা করি যে সুপ্রিম কোর্টে যদি হিয়ারিং হয় এবং ফাইনাল ডিসপোজালের পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে সরকারি কর্মচারী শিক্ষকরা জয়ী হবেন, এটা আমরা আশা করছি। এই আশা রেখে কালকের হিয়ারিংয়ের দিকে আমরা লক্ষ্য রাখবো সবাই মিলে। আর তার সাথে সাথে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি যে 2016 সালের এসএলএসটির যে মামলাটা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, ঠিক তার পরের দিন মানে 16ই জুলাই সেটা উঠবে এবং সেটাও কিন্তু ফাইনাল ডিসপোজাল হওয়ার কথা আছে। কিন্তু আমি বিভিন্ন মহল থেকে যে কথাবার্তা শুনতে পাচ্ছি বা বুঝতে পারছি, তাতে করে আগামী 16 তারিখ সেটা ফয়সালা হবে বলে আমার মনে হচ্ছে না। তাছাড়া আরও একটা জিনিস মানুষকে অবাক করেছে, রাজ্যের মানুষ, শিক্ষা মহলকে, যেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট নির্দেশিত একটা রায়ে যেখানে উল্লেখ করা আছে যে যারা অযোগ্য বলে প্রমাণিত হবে বা হয়েছে তাদেরকে মুচলেখা নেওয়ার কথা বলা হয়েছিল যে আমরা যদি অযোগ্য প্রমাণিত হই আমাদের বেতন আমরা ফেরত দেবো। রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ বা বিকাশ ভবন কেউ কিন্তু সেই ব্যবস্থাটা করেনি। স্বাভাবিকভাবে একটা আশঙ্কা তো থেকেই যাচ্ছে যে রাজ্য সরকার ভেতরে ভেতরে কী খেলা খেলছে। কিন্তু আশা করি যারা যোগ্য তাদের চাকরি বহাল থাকবে এবং সেটা 16 তারিখে ফয়সালা না হলেও যবেই ফয়সালা হোক না কেন, আশা করবো যে 16 তারিখে মানে যোগ্য চাকরিরা তারা চাকরিতে থাকবেন এবং অযোগ্য যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে বা বিভিন্ন ধরনের অনিয়মের মাধ্যমে চাকরি যারা পেয়েছে তাদের চাকরি যাবে, এই আশা আমরা করব। এবং তা না হলে একটা ভারতবর্ষে একটা নতুন করে দৃষ্টান্ত স্থাপন হয়ে যাবে যদি অযোগ্যরা থেকে যায় চাকরিতে। তাহলে এই উদাহরণটাকে কাজে লাগিয়ে ভারতবর্ষের অন্যান্য রাজ্য সরকারগুলোও কিন্তু দুর্নীতি করবে এবং খোলাখুলি দুর্নীতি করবে সুপ্রিম কোর্ট যদি এটাকে এন্ডোর্স করে। এই আশা আমরা রাখছি যে যোগ্যদের পক্ষে আমরা সব।